এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজ আমি কথা বলবো আমার এই বাইকটা নিয়ে। আর এই বাইকটা আমরা অনেকেই চিনি বা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। অনেকের চোখে নতুন মনে হয়, নতুন কোনো ব্র্যান্ড, কিন্তু এটা আসলে অনেক আগের ব্র্যান্ড, তেরো জিবি ভার্সন থ্রি। আর এই ব্র্যান্ডটা বাংলাদেশে দুই হাজার সতেরো আঠারোর দিকে লঞ্চ হয়। এখন এই বাইকটা সম্পর্কে আমি কিছু আপনাদের জানাবো, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে। এই বাইকটার বডি হচ্ছে মূলত চারশো সিসির, আর ইঞ্জিন রোড পারমিশন দিয়ে আনা আছে। কিছু কিছু বাইকের একশো পঁয়ষট্টি, কিছু কিছু বাইকের একশো পঞ্চাশ। তো আমারটা একশো পঞ্চাশ সিসি হলো, এটা মোস্ট পাওয়ারফুল দুশো সিসির ইঞ্জিন এটা মূলত, কিন্তু রোড পারমিশন এবং কাগজে দেওয়া আছে একশো পঞ্চাশ। আর এই বাইকটার বিল কোয়ালিটি অনেক ভালো, দেখতেই পারতেছেন। পিছনের টায়ারটা হচ্ছে একশো পঞ্চাশ সত্তর সতেরো, আর সামনেরটা হচ্ছে আপনার একশো দশ সত্তর সতেরো, সামনে ডুয়েল ডিস্ক। আর টোটাল এই বাইকটা triple disc, dual channel A B S. আর বাইকটার যে টায়ার, টায়ারটা দেখলে মনে হয় যে ছোটোখাটো কোনো একটা প্রাইভেট কারের চাকা, ওরকম দূর থেকে মনে হয়। এর থেকেও এখন বাংলাদেশে অনেক মোটা চাকা আছে, ওগুলো আফটার মার্কেট, কিন্তু স্টক বাইকে একশো পঞ্চাশের উপর আমি এখনও কোনো বাইকে দেখি নাই। তো আমার বাইকটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশনে এখনও আছে, অনেক ভালো চলতেছে। এটা মূলত দুই হাজার একুশের মডেল, একুশে কিনা তেইশে রেজিস্ট্রেশন। তো আমার বাইকটা মোটামুটি চলছে হচ্ছে আপনার বাইশ হাজার চারশো বাহাত্তর কিলোমিটার। তো আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমি কোনো প্রবলেমে ওরকম কোনো প্রবলেম ফেস করি নাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশনে আছে। আর এই বাইকটা যদি বাংলাদেশের পার্টসটা অ্যাভেলেবেল হইতো, তো আমি মনে করি এই বাইকটা বাংলাদেশের অনেক মার্কেট ধরতে পারতো, কিন্তু এই বাংলাদেশের পার্টসটা অ্যাভেলেবেল না হওয়ার কারণে বাইকটা একটু মার্কেটটা একটু ডাউনে আছে। আলহামদুলিল্লাহ সামনে হয় হয়তো বা ভালো কিছু হবে, কারণ তেরো জিবি আবার বাংলাদেশে বাইক ঢোকাইছে তেরো বাংলা। তো তেরো বাংলাকে ধন্যবাদ জানাই যে মার্কেটে আবার বাইক আনার জন্য, কারণ এর আগে আমরা বেশ বছর খানিক যাবৎ হচ্ছে আপনার মার্কেটে বাইক ছিল না। এক কথায় আমরা মনে হয় ভাবছিলাম যে কোম্পানিটা মনে হয় শেষ হয়ে গেল, কিন্তু না, ইন্ডাস্ট্রিয়াল তেরো বাংলা ইন্ডাস্ট্রিয়াল শিকদার মোটরস আবার বাইকগুলো বাংলাদেশে আনছে। তো এই বাইকটার ব্রেকিং পারফরমেন্সটা অনেক ভালো, বাইকের সাউন্ড, বাইকের স্পিড, বিগ সাইজের বাইক, মানে এক কথা লুকটা গর্জিয়াস। আর এই বাইকের সম্পর্কে আমরা অনেকেই জানি যে এই বাইকটা অনেক ছেলের স্বপ্ন, অনেক ছেলের ড্রিম। আর এই বাইকের যে একটা সাউন্ড সাইলেন্সারের, এটা হয়তো বা অনেকে মনে করে যে এটা স্টক না, এটা হচ্ছে আপনার আফটার মার্কেট, কিন্তু আসলে এটা আফটার মার্কেট না, এটা স্টক সাইলেন্সার। আর এটার সাউন্ড এক কথা অসাধারণ। আমি আপনাদের একটু শোনাই। অনেকে হয়তো বা আমরা মনে করি যে এটা আফটার মার্কেট, কিন্তু না, আপনারা তো শুনতে পারলেন সাউন্ডটা, এটা আফটার মার্কেট না, এটা স্টক সাইলেন্সার। আর এই বাইকের সাউন্ড অনেক সুন্দর। আমি অনেক জায়গায় সেনাবাহিনী, পুলিশ, র্যাব অনেকের সামনে দিয়ে বাইকটা রাইড করে আসছি, কিন্তু আজ পর্যন্ত আমাকে কখনো এই সাইলেন্সারের জন্য কেউ কখনো দাঁড়া করায় নাই। তো আর আমি যেখানে আছি এখানকার লোকেশনটা আমি বলে দেবো আপনাদেরকে ভিডিওর শেষে। তো আপনারা জানাবেন যে আমার বাইকটা আসলে কেমন। আমি এর আগেও একটা বাইক ইউজ করছি তেরো জিবি ভার্সন টু, আর এটা ভার্সন থ্রি, আর এখন বর্তমান মার্কেটে আছে ভার্সন ফোর। আর এটা ইঞ্জিন হচ্ছে এনবিএফ টু, এক কথায় লিফানের যে ইঞ্জিন, ওই ইঞ্জিনটা এই বাইকে ইনস্টল করা। আর বাদ বাকি অনেক কিছুই লিফান, জিপিএক্স এগুলা বাইকের সাথে ম্যাচিং আছে, কিছু কিছু পার্টস এই বাইকের সাথে মেলে। অর্থাৎ লিফান, জিপিএক্স এবং হচ্ছে আপনার ট্যারো জিপি, এগুলা কম্বিনেশন আছে কিছু কিছু পার্টস, কিছু কিছু ক্যাটাগরি দেখা যায় যে অনেক সময় চেঞ্জ করতে গেলে মিলে যায়। আর এখন আলহামদুলিল্লাহ আপনার মার্কেটে অনেক সুন্দর সুন্দর পার্টস পাওয়া যায়, আপনারা চাইলে বাইক নিতে পারেন, বাইক ইউজ করতে পারেন। আর বাইকের মাইলেজটা আপনারা পাবেন হচ্ছে ভার্সন থ্রিতে পাবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ, যদি ভালোভাবে মেনটেন করেন। আর মেনটেন না করলে দেখা যায় যে আরও কমে আসতে পারে। আর ভার্সন ফোরের যে ইঞ্জিনটা, ওটা তো এটা থেকে আরও বড়, ওটা মাইলেজ আরও কম।
তো ভিডিওটা এই পর্যন্তই এই পর্যন্তই, বেশি বড় করব না। আর আমি যেখানে আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ট্যাংরা। আর এখানে আমার চতুর্থ সাইডে শুধু গজারি বন আর ছোট্ট একটা রাস্তা গেছে। আর দেখতেই পারতেছেন আপনারা রাস্তায় গাড়ি ঘোড়া চলতেছে। তো সবাই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।